আসসালামু আলাইকুম। মসুর ডাল দিয়ে কখনো কি লাল শাক খেয়েছেন? খাননি? চলুন আজকে দেখে আসি আজকে নতুন রেসিপি। আমি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি কিছু, আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ওয়াশ করে এখন আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি লাল শাকগুলো দিয়ে দিব। এত সহজ রেসিপি মনে হয় কখনো খাননি, এটাই প্রথম আজকে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। লাল শাক দুই আটি আমি নিয়েছিলাম, সম্পূর্ণ লাল শাক দিয়ে দিলাম। লাল শাক এখন ডাল সেদ্ধ হতে হবে, সেদ্ধ হতে দিয়ে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা তৈরি করে নেব। এখানে হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর জিরে গুঁড়ো, তারপর গরম মশলা গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি এখন একটু পানি দিয়ে পেস্ট করে নেব। আমি লবণের মধ্যে, শাকের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে লবণ দিইনি। পেস্টটা তৈরি হয়ে গেল। চলুন দেখে আসি শাকটার কী অবস্থা। শাকটা অনেকটাই শুকিয়ে আসছে, সেদ্ধ হয়ে আসছে। একটু নেড়ে চেড়ে দেখে নেব কেমন সেদ্ধ হয়েছে। যেহেতু পানি আছে আর একটু লাগবে সেদ্ধ হতে। এই দেখেন সেদ্ধ হয়ে এরকম হয়ে গেছে, নরম তুলতুলে। এবার আমি একটি প্যান নিয়ে তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচির যে পেস্টটা আমি করে আসছিলাম মশলা, সেটাও আমি দিয়ে দিব।
কি হলো?
তারপর একটু লবণ দিয়ে দিব। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এখানে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিলাম।
কথা বলিও না।
এখন সম্পূর্ণ মশলাগুলো আমি ভাজে নেব। যখন মশলা থেকে ও টমেটো টমেটো পেস্ট দিয়ে দিলাম চার চামচ, চার চামচ দিয়ে চার চামচ। সম্পূর্ণ মশলা কষিয়ে আসলে যখন তেল ছেড়ে দিবে তখন আমি শাক এবং ডালের যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
খেতে দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর একটা সহজ রেসিপি। কোনো পানি দিতে হয়নি, কারণ শাকের এমনিতে একটু করে পানি ছাড়ে, ওই পানি দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিতে হবে। রান্না মোটামুটি হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এবং আমি এখন ধনিয়া ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর একটু নেড়ে চেড়ে দিব। এভাবে রান্না করে লাল শাক আর মসুর ডাল রান্না করে দেখেন আপনাদের কেমন লাগে। আমার বেশ মজাই লেগেছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে পুড়ে যাবে। সব একটু ঢেকে দিয়ে আবার দেখলাম, ঢেকে দিয়ে উঠে দিলাম ঢাকনাটা। এবার হয়ে আসছে, নামিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আল্লাহ হাফিজ।